আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সিরাজ মিয়া আছি আপনাদের সাথে। প্লান্ট ডক্টরে আপনাদেরকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা জানবো আলুর late blight of potato disease, বাংলায় এটিকে বলা হয় নাবিদশা, গ্রামের ভাষায় এটিকে মরক রোগ বলা হয়। সাধারণত এই মরক রোগ হয় আলুতে। আমরা একটি আলু ক্ষেতে উপস্থিত আছি, সেই আলু ক্ষেতটি মরক রোগে আক্রান্ত হয়েছে। সো পুরো ক্ষেতটি মরক রোগে আক্রান্ত হওয়ার কারণে ধসে গেছে। তো ক্যামেরাম্যান একটু দেখাও ক্ষেতের কি অবস্থা হয়েছে মরক রোগের আক্রান্ত হওয়ার কারণে। সো আমরা এখন জানবো যে এই মরক রোগ কি কারণে হয়, এর বংশবিস্তার কিভাবে হয়, লক্ষণ এবং প্রতিকার সম্পর্কে আমরা জানবো। চলুন ভিডিও শুরু করা যাক। দর্শক, এখন আমরা জানবো আলুর নাবিদশা রোগ কি কারণে হয় এবং এর বংশবিস্তার সম্পর্কে আলোচনা করব। আলুর নাবিদশা রোগ সাধারণত একটি ছত্রাকের কারণে হয়। এই ছত্রাকটির নাম হচ্ছে ফাইটোপথেরা ইনফেস্টাস। এই ফাইটোপথেরা ইনফেস্টাসের কারণে এই রোগ হয়ে থাকে এবং এটি বংশবিস্তার হয়ে থাকে আক্রান্ত আলু বীজের মাধ্যমে এবং এই জীবাণুর স্পোর বাতাসের মাধ্যমে এবং পানির মাধ্যমে ছড়িয়ে থাকে। এর ফলে এই জীবাণুগুলা এক ক্ষেতের এক প্রান্ত হতে অন্য প্রান্তে বিস্তার লাভ করে এবং পুরো জমিকে ধ্বংস করে দেয়। আমরা তো দেখতে পাচ্ছি অলরেডি ভিডিওতে যে এই ক্ষেতের কি অবস্থা। এই ছত্রাকের কারণে, এই জীবাণুর কারণে, এই রোগের কারণে পুরা ক্ষেতকে নষ্ট করে ফেলছে। দেখতে মনে হচ্ছে যে পুড়িয়ে গেছে। দর্শক, এখন আমরা জানবো আলুর নাবিদশা রোগের লক্ষণগুলো কি কি, আলু গাছে কি ধরনের লক্ষণগুলো প্রকাশ পায় এবং এটি কোন সময়ে লক্ষণগুলো প্রকাশ পায় সে সম্পর্কে জানবো। সাধারণত আলু গাছের 40 থেকে 50 দিন বয়সে এই গাছের আক্রমণ বেশি দেখা যায় এবং চলুন দেখি কি ধরনের লক্ষণ প্রকাশ পায় গাছে সে সম্পর্কে আলোচনা করব এখন। এটি হচ্ছে একটি আলু গাছে, দেখেন আলুর নাবিদশা রোগে আক্রান্ত হয়েছে। প্রাথমিক অবস্থায় এটি সাধারণত প্রকাশ পায় পাতায়, কাণ্ডে এবং ডগায়, গাছের ডগায়। যেমন এই একটি ডগায়, এটিও দেখেন আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেছে। এটি একটি আক্রান্ত হয়ে নষ্ট হয়ে গেছে। এটি প্রথমে দেখতে মানে ভেজা ভেজা দাগ দেখা যায়, ভেজা ভেজা অবস্থার মতো মনে হয়। তারপরে এগুলা আস্তে আস্তে বড় হয়ে বাদামি আকার ধারণ করে, পরে আস্তে আস্তে এগুলা শুকিয়ে কালো কালো কালার হয়ে যায়। দেখছেন দর্শক, এটি একটি আক্রান্ত গাছের পাতা পুরা নষ্ট হয়ে গেছে। তারপর এটি হচ্ছে এই যে সাদা পাউডারের মতো দেখা যায় পাতার পিছনে, এটি হচ্ছে আসলে জীবাণু। এই জীবাণুর মাধ্যমেই আলুর নাবিদশা রোগ ছড়ায়। এই যে এটি একটি আছে, দাঁড়ান, এই যে এখানে, কিন্তু ক্যামেরায় দেখা যাবে কিনা জানি না, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এই যে সাদা সাদা, এটি এই সাদা সাদা স্পোরগুলো এক স্থান থেকে অন্য স্থানে যায় মানে আক্রমণ করে অন্য গাছকে। যেমন একটি সুস্থ গাছ আছে, সেই সুস্থ গাছে এই স্পোর যে ক্ষতি করতে পারে বা আক্রমণ করে ওই গাছের পুরাটাই নষ্ট করে দিতে পারে। এবং দেখুন, এই একটি আলু ক্ষেত এই রোগের কারণে পুরা ক্ষেত পুড়ে শেষ হয়ে গেছে এবং কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি খুবই মারাত্মক রোগ, এটি 2-3 দিনের মধ্যেই পুরো আলু ক্ষেতকে নষ্ট করে ফেলতে পারে। তো এটি হচ্ছে আলুর নাভিদশা লক্ষণগুলোর প্রাথমিক বৈশিষ্ট্য। আলুর নাভিদশা রোগ সাধারণত আমরা দুইভাবে দমন করতে পারি, একটি হচ্ছে জৈবিক আর একটি হচ্ছে রাসায়নিক পদ্ধতি। জৈবিক পদ্ধতি বলতে আমরা হচ্ছে কোনো ফাঞ্জিসাইড কীটনাশক ব্যবহার না করে আমরা রোগ হতে পরিত্রাণ পেতে পারি, এটি হচ্ছে জৈবিক পদ্ধতি। উদাহরণস্বরূপ বলা যায় হচ্ছে আগাম জাত রোপণ করা, তারপর হচ্ছে আক্রান্ত ক্ষেত হতে বীজ সংগ্রহ না করে অন্য সুস্থ ক্ষেত হতে বীজ সংগ্রহ করে পরবর্তী বছরে সেই বীজ লাগানো, তারপর হচ্ছে শস্য পর্যায় অবলম্বন করা, শস্য পর্যায় অবলম্বন করার ফলে এই রোগ হতে আমরা পরিত্রাণ পেতে পারি। তারপর সুষম সার ব্যবহার করা, আগাছা মুক্ত রাখা, যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে সেচ প্রদান বন্ধ করতে হবে, কারণ এটির মাধ্যমে আবার এক স্থান থেকে অন্য স্থানে নাভিধসা রোগ ছড়াইতে পারে, কারণ এটি হচ্ছে ছত্রাকজনিত রোগ। এগুলাই হচ্ছে জৈবিক দমন পদ্ধতি, যেটির ফলে আমরা অনেকাংশ এই রোগ হতে পরিত্রাণ পেতে পারি। রাসায়নিক দমন পদ্ধতি করা হয় দুইভাবে, একটি হচ্ছে রোগ হওয়ার আগে এবং রোগ হওয়ার পরে। আমরা যেই ওষুধগুলো বলবো সেগুলো হচ্ছে রোগ হওয়ার পরে এবং আগেই স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। যেমন এশিয়া কোম্পানির হচ্ছে এক্সট্রামিল, নিউবেন, বায়ার কোম্পানির হচ্ছে সিকিউর, ডাইথেন M45, square কোম্পানির হচ্ছে টাইকোজেন, তারপর হচ্ছে ম্যানকোসিল এবং অটো কোম্পানির হচ্ছে মাইক্রা, মেটারিল। এগুলো আমরা যদি প্রয়োগ করি এই রোগের জন্য তাহলে ভালো ফল পেতে পারবে কৃষক। দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।